অভিমানে চাপা পড়া সুধাময়ী বসু মল্লিকের ভালোবাসাটা কিন্তু বারবার বেরিয়ে আসছে।
বাজে কথা না বলে আমার হাতটা হাতটা ছাড়ুন, আমি আসছি।
ভালোবাসার মান আমাকে রাখতেই হবে শুধু। তোমার কথা শুনে আমি বাড়িতে বসে থাকতে পারবো না। আমায় ক্ষমা করে দিও শুধু।
বাহ, মাছ তো নিজেই জালে ধরা পড়ার বন্দোবস্ত করছে, তাহলে জালটাও হালকা করে পেতে রাখতে হবে।
Damn it. এ কি, তুমি তুমি জেল থেকে ছাড়া কি করে পেলে?
আজকে সকালে আমার লয়ার গিয়ে আমাকে আমাকে ছাড়িয়ে এনেছে। ওই ডিসগাস্টিং লকআপটার মধ্যে যদি আর একটা দিনও থাকতে হতো না সার্থক, আমি মরে যেতাম।
তোমার কোমরে কি হয়েছে?
ওই লকআপের শক্ত মেঝেতে শুয়ে শুয়ে আমার কোমরের এই অবস্থা হয়েছে। আমার সাথে যা হয়েছে না, তার জন্য তেজ আর সুধাকে আমি জীবনেও ক্ষমা করবো না। এবার না হয় তোমার প্ল্যানটা ফেল হয়ে গেল, কিন্তু এইবার আমি তেজ আর সুধাকে নিজের হাতে শেষ করব।
কিন্তু কি করে? এখন আবার কে ফোন করছে? এই লোকটা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে আমাকে। হ্যালো, কি হয়েছে? এতবার ফোন করছো কেন? অকারণে ফোন করতে বারণ করেছি তো।
আরে অকারণে নয় রে বাবা, কল করেছি কারণ একটা খবর আছে।
কি খবর?
তেজ একাই নীলকুঞ্জ সিটি হসপিটালে যাচ্ছে, ভাবলাম খবরটা তোকে দিলে তোর উপকার হবে। কি ঠিক করিনি?
আমি তোমাকে পরে ফোন করছি।
What happened Sarthak? তোমার মুখটা তো একেবারে সাদা কাগজের মতো ফ্যাকাশে হয়ে গেল।
ফ্যাকাশে হয়ে যাওয়ার মতোই ঘটনা ঘটেছে। তেজ এখন ওই নীলকুঞ্জ সিটি হসপিটালে যাচ্ছে, পাঁচ বছর আগেকার রিপোর্ট ওই ল্যাব থেকে খুঁজে বের করতে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।